হামার চিন্তায় হামার জীবনত অনেক গভীর প্রভাব পড়ে। হামার চিন্তায় হামাক দুঃখ সুখ, মান অপমান, খুশি শান্তি, অশান্তি অনুভব করায়। হামার এমন ধারণা হয় সব কিছুই যদি বাহিরত ভালে হয় তাহলে হামাক অনেক খুশি লাগে, কিন্তু বাস্তবটা এঠে কিনা এইটাই। জেলা হামা বাহেরাত কিছু কথা ভাল বুলিয়া মানি নেই সেলা হামা খুশি হইয়া যায়। জেলা বাহেরাত হামা কিছু বয়া বুলিয়া মানি নেই, যে মানে ভাল নাহসে, সেলা হামা দুঃখী হইয়া যায়। হামার জীবনত হামার চিন্তার অনেক প্রভাব পড়ে। যেইটা হামা ভাবি নেই ওই রকমে হামার মনটা হয়া যায়, ওই রকমে হামার জীবনটা হয়া যায়। এই সময়টাত, এই যুগটাত সবথাকি বড় সমস্যা এইটাই যে মানে সবাই অনেক বড় করি ভাবি, কিন্তু যতলা হামা ভাবি না অতলা হামা চিন্তা ভাবনা করিয়া না ভাবি। সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম, নিউজ চ্যানেল, নিউজ পেপার ওইলাত হামা যে কোনো প্রকারের ইনফরমেশন পাই। আর হামা ওইলা সব কিছুই নিজের ভিতরত ভরিয়া যায়া থাকে। হামা এইটা এঠে দাসে না পাই যে মানে হামাক কি শুনিবার নাগে আর কি শুনিবার না নাই। আর সব কিছুই যদি হামা ভিতরত ভরিয়া যায়া থাকে তাহলে হামার হৃদয়ত বিচার করার গন্ডগোল নাগি যায়, যেইটাই হামার মনটাক অশান্তি করি দেয়। ওইটারে আজির এইলা প্রভাব। আজির দিনত এতবারই টেকনোলজি বাড়ি গেছে, এতবারই অ্যাডভান্স হামা হয়া গেছি, কিন্তু মনের অশান্তিটা আরও বাড়ি গেছে। আজিকালি মানসির মন দুর্বল হওয়ার বেমার ধরিছে। আর এই মন দুর্বল কেনে হয়? অতিরিক্ত বেশি করিয়া ভাবনা চিন্তা করার জন্যে হয়, অনেক বেশি করি ভাবার জন্যে। আর হামার এই অতিরিক্ত ভাবনাটা কোটে থেকে আসিল, এতবারই কেনে ভাবে, তার মানে বুঝা গেল অতিরিক্ত ইনফরমেশন পাওয়ার জন্যে হয় এইলা। চারিপাশেরে অনেক কিছু জানাটা যেইলার হামার দরকার নাই, ওইলাই হামার মনটাক বিশৃঙ্খলা বানিয়া দেয়। ধরি নেই জেলা কোনো একটা মানসিয়ে খাবার বসে বা খাওয়ার জন্যে আয়োজন করে, তাহলে উহাক উঠে কিনা বাছি নিবার নাগা হয় যে মোক কি খাবার নাগিবে আর কি খাবার না নাগিবে। আর যদি উহাই সব কিছুই খায়া যায় তাহলে উহার শরীরটা রোগ দিয়া বোঝাই হইয়া যাবে। যাক খোয়াবার নাগে উহাই হামার আগত হয়তো 10-15টা আইটেম বানিয়া থুইয়া দিবার পায়, কিন্তু এঠে কিনা হামাক ওইটা বাছি নিবার নাগিবে যে হামাক কি খাবার নাগিবে। ঠিক সেরকমে দুনিয়াখানের মানসিগিলাই, দুনিয়াখানের টেকনোলজিয়ে হামার আগত একটা দুইটা কাই পুছে হাজারটা বিচার রাখিবে, অনেক কিছু কথাও কবে, অনেক কিছু জানিয়াও দিবে, কিন্তু হামাক এঠে কিনা ওইটা বাছি নিবার নাগিবে যে হামাক কোনটা শুনিবার নাগে আর কোনটা করিবার নাগে। যদি কাইবা ক্ষতি করে তাহলে হামাক ওইটা এঠে ধ্যান দিবার নাগিবে যে হামা মনের বিচারের রাস্তা দিয়া চলিবার নাগিবে।
যে কোনো বিচার যেইটাই হামার চিন্তা অশান্তি করি দেয়, ওইটা থাকিয়া হামাক নিজকে বাঁচিবার নাগে। কেনেনা যেরকম যেরকম খবর হামা শুনি না, ওইরকম ওইরকম হামার এঠে মনটা হয়। আর যেরকম হামার এঠে মনটা হয়া যায়, ওইরকম হামার এঠে মনের ভাবনাটা হয়া যায়। একটা সাধুক একটা মহিলায় নিজের সমস্যালা কইছিল যে মোর স্বামী সবসময় মানসির কথাত উঠা বৈশা করে আর মানসির কথা ধরিয়া সবসময় ভুল সিদ্ধান্ত নেয়, জিনিসটা বুঝায় না পায়, কথা বুঝায় না পায়, সত্যটাক মিথ্যা ভাবি নেয় আর মিথ্যাটাক সত্য ভাবিয়া নেয়। কি করিম চিন্তা করিয়াই দিশা না পাও। সেলা সাধুটাই কইছিল যে তোক একটা উয়াক অনুভব করেবা নাগিবে যে মানসির মানে মানসির বিচার, মানসির প্রভাবের উয়ার উপরত অনেক প্রভাব পড়ে, যেইটাই উয়ার জীবন এঠে ভুল রাস্তা দিয়ে যাবার ধরিছে। আর খালি উয়ারে নহয়, উমার গোটায় পরিয়ালের মানসিগিলার জীবনও এঠে প্রভাবিত হইয়া যাচ্ছে। সেলা সাধুটাই একটা উপায় দিছিল যে তোমার সগাই মিলিয়া উয়াক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা কথাই কয়ানন, আর ওই কথাটার উপরত কি প্রভাব পড়ে ওইটা অনুভব করান। ঠিক সেরকমে সকালবেলা ওই মহিলাটায় নিজের ভাতারক কয় যে আপনাক অনেক বেমারি মতন দেখা যাচ্ছে, আপনার দেহাটা ভাল নাই নাকি, কি হইছে আপনার? সেলা উয়াই কছে, মুই তো পুরা ভালে আছ, মোর কোনো কিছুই হয় নাই। আর জেলাই উঠিয়া বাহেরাত আসি বইছে, সেলা কাম করিবার আইসা মানসিটাও ওই কথাটাই কয় যে মালিক, আপনাক অনেক বেমারি মতন দেখা যাচ্ছে, কি হইছে আপনার আজি? আর ওই কথাটা শুনিয়া উয়াই ভাবেছে যে মুই বোধহয় অল্প বেমারি হইছু, মোর বোধহয় শরীরটা ঠিক নহয়। সেলা উয়াই কয়, হবার পায়, মোর বোধহয় শরীরটা ঠিক নহয়। আর জেলায় গাড়িত যাইয়া বইছে, সেলা ড্রাইভারটাই কছে, মালিক, আপনাক অনেক বেমারি মতন লাগেছে, কি হইছে আপনার আজি? সেলা উয়াই কয়, হ্যাঁ, মোর শরীরটা আজি ঠিক নাই। আর জেলাই ওই মানসিটা অফিস যাইয়া পায়, সেলা অফিসের মানসিগিলাই কবার ধরিছে যে আপনাক অনেক আজি গভীর মতন দেখা যাচ্ছে, অনেক খারাপ আজি আপনার শরীরটা দেখা যাচ্ছে। সেলা উয়াই কয়, হয়, মোক আজি অনেক খারাপ লাগেছে, মাথাটাও ঘুরেছে, মুই বাড়ি ঘুরি যাম আজি। আর জেলা উয়াই বাড়ি যাইয়া পায়, সেলা উয়ার অবস্থা বাস্তবতে একজন বেমারি মতন হইয়া যায়, বেমার ধরার মতন দেখা যায়। সেলা উয়ার মাইয়ায় নিজের ওইলা গোটায় কথাগিলাই কয় যে উয়াই বাড়ির কাম করা মানসিটাক, গাড়ি চালা ড্রাইভারটাক, অফিসের মানসিগিলাক সগাকে এই কথাটা আপনাক কোয়ার জন্যে কোয়া হইছে। আর ওইটা আপনাক অনুভব করে দিনি যে মানসির বিচারের কি প্রভাব পড়ে আপনার উপরত। ঠিক সেরকম অবস্থা হামার এঠে সগারে আরম্ভ হইছে। যে কোনোই নিজের বিষয়ে মানসির মুখত খারাপ শুনিলে হামা ওইটা নিজের অন্তরত বসে নেই আর নিজে দুঃখী করিয়া নেই।
একটা জিনিস আরো ধ্যান দেন জীবনত, যে কোনো সময় আপনার ইয়াই এইটা কইছে, উয়াই এইটা কইছে, এই কথালার থাকি অল্প দূরত নন। কেনেনা প্রথমে এই কথাটা এটে সঠিক নহয় যে মানে উয়াই আপনার জন্যে এমন কথা কইছে না আরো কয় নাই, আর যদি কইছে তাহলে ওইটা কি অর্থত কইছে, কেমন করি কইছে। আপনাক ওইটা জানে দেওয়া মানসিটা, আপনাক ওইটা কোয়া মানসিটা ওই কথাটা আপনাক জানে দিতে দিতে তত সময় পর্যন্ত ওই কথাটা সম্পূর্ণটাই বদলি যায়। যার জন্যে এমন কথা থাকিয়া আপনি নিজকে বাঁচান, কেননা এই ছোট ছোট কথাগিলাই আপনার জীবনত হয়তো অনেক কয়বার বড় বড় ভুল ধারণা, বড় বড় সমস্যা ধরিয়েছে। হামা তো এটে ওইটা খুঁজি যে হামার জীবনত আনন্দ ফুর্তি আর শান্তিতে যাতে ওবার পাই, কিন্তু হামার অন্তরত হামা এমন ধারণাগিলাক জায়গা দেই না যেইলা অশান্তি আর দুঃখের কারণ হয়ে যায়। তাহলে যে এইটা হামাকে বাছি নিবা নাগিবে যে মানে হামাক শান্তি নাগে, সুখ নাগে, না আরো অশান্তির রাস্তা দিয়া চলিবার নাগে। যদি শান্তি নাগে ওইটাও হামার বিচারের ভিতরত সন্দেহ আছে, আর যদি অশান্তি নাগে ওইটাও হামার বিচারের ভিতরত সন্দেহ আছে। তাহলে নিজকে নিজে বেকার জানকারি থাকিয়া, বেকার বিচারে থাকিয়া বাঁচিয়া রাখেন। যত বেশি আপনি শুনিবেন অত বেশি আপনার ভিতরত চিন্তা বাড়িবে, অতই চিন্তা করিবা নাগিবে। আর জেলা এই চিন্তাটা অনেক বেশি হইয়া যায় সেলা এই মনটা বেমার হইয়া যায়। আর বেমারি মন সবসময় দুঃখ, অশান্তি আর যন্ত্রণার অনুভব করে, আর ভাল মন শান্তি, আনন্দ আর সুখের অনুভব করে। সবারে শেষত ভিডিওখানত একটা লাইক দেন, আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টত জানান।